আজ আমরা শীতের মৌসুমকে কেন্দ্র করে নবী করিম সাল্লাহামের হাদিসের আলোকে সাহবাই ক্রামের বিভিন্ন আসারের আলোকে সাতটি আমলের কথা বলবো ছয়টি আমলের কথা বলবো এবং সাতটি মাস আলার কথা বলবো ইনশাআল্লাহ আল্লাহ মোহতারাম হাজরিন দুনিয়ার প্রত্যেকটা বিষয় থেকে সে শিক্ষা গ্রহণ করবে প্রতিটা মৌসুম উপলক্ষে করোনা এবং হাদিস তাকে সুনির্দিষ্ট কিছু দিক এবং নির্দেশনা দিয়েছে শীতের মৌসুম উপলক্ষে নবী করিম সাল্লা সাল্লামের একটা হাদিস আমাদের সবসময় মাথায় থাকতে হবে সে হাদিসটি আবু হরাই রাজি আল্লাহ তালু বর্ণনা করেছেন নবীজি সাল্লা সাল্লাম বলেছেন ইস্তাকাতের নার ও ইলা আর বিহা নাম আল্লাহ রব আলিনের কাছে একবার অনুযোগ করেছে ফরিয়াদ করেছে আল্লাহর কাছে জাহান নাম বলেছে আল্লাহ আল্লাহ আমার এক অংশ জাহান নামের একটা অংশ অপর অংশকে গ্রাস করে ফেলে গিলে ফেলে খেয়ে ফেলে কারণ নামের দুইটা পার্ট একটা হলো নার বা আগুন আরেকটা একটা হলো জামহারির বা ঠান্ডা জাহান্নামীদেরকে পাপিষ্টদেরকে আল্লাহর নাফরমান এবং কাফিরদেরকে জাহান্নামে যখন নিক্ষেপ করা হবে কখনো ভয়াবহ আগুনে তাদেরকে শাস্তি দেওয়া হবে আবার কখনো জামহারীরের ঠান্ডার তীব্রতা এবং ভয়াবহতা যেখানে চরমে থাকবে সেখানে রেখে তাদেরকে শাস্তি দেওয়া হবে দুনিয়াতে হলে মরে যেত সেখানে কোনো মরণ হবে না শুধু শাস্তি ভোগ করতেই থাকবে হাদিসে আহসিনবী সাল্লাহ সাল্লাম বলেছেন জাহান্নামের আগুনের তাপ এর উত্তাপ দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি ভয়াবহ হবে এবং মারাত্মক হবে আল্লাহ তালা আমাদেরকে জাহান্নামের আজাব থেকে বেঁচে থাকার মতো আমল করে যাওয়ার তফিক দান করুন জাহান্নামের নামের থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে রাখুন মোহতারাম হাজরি তো জাহান নাম তার ভাষায় আল্লাহ রব আলমিন তার সকল সৃষ্টির ভাষা বোঝেন তিনি সব কিছু জানেন আলিম তিনি সব কিছু তিনি জানেন তো জাহান নামের কথা বলার শক্তি আল্লাহ দিয়েছেন জাহান নাম কথা বলছে আল্লাহ তালার সাথে তো আল্লাহ রবুল্লা আলামিন জাহান নামকে যখন সে বলেছে যে আমার রাক্ষসে ভাবের কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলে অর্থাৎ আপনারা দেখেন যখন মা চাচিরা রান্না বাড়া করেন পাতিলের নিচের আগুন যখন খুব বেশি উত্তপ্ত হয় তখন পাতিলের যে ভেতরে থাকা ভাত থাকুক বা যেটাই থাকুক সেটা তখন প্রচণ্ড আগুনের কারণে প্রচণ্ড উত্তাপের কারণে সেটার উপরে থাকা ঢাকনা এবং পাতিল ফেটে পড়ার উপক্রম হয়ে যায় তো জাহান্নাম তার আগুনের তীব্রতার কারণে এক অংশ অন্য অংশকে গ্রাস করে ফেলার উপক্রম আল্লাহ আল্লাহবুল তখন জাহান্নামকে দুটি শ্বাস ছাড়ার সুযোগ অনুমতি দিলেন যে ঠিক আছে তোমার ভাব এবং তীব্রতা কিছুটা কমানোর জন্য দুটি ভাব তুমি ছাড়বে ওই যে পাতিলে রান্না করলে যখন খুব বেশি গরম হয়ে যায় এবং পাতিল ব্রাষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয় মা চাচির আস্তে করে ঢাকনাটা একটু ভাবটা চলে যাওয়ার সুযোগ করে দেন যাতে করে তীব্রতা একটু কমে তো জাহান্নাম কে আল্লাহবুল্লা আলমী দুটি নিঃশ্বাস ছাড়ার সুযোগ দিলেন নাফাসুন ফি সৈফি সীতা একটি নিঃশ্বাস হলো গরমকালে আরেকটা হলো শীতকালে যেহেতু জাহান্নামের দুটি বিভাগ আছে গরম এবং ঠান্ডা

পৃথিবীর এক এক অঞ্চলে এক এক সময়ে ডিস্ট্রিবিউশন করেন এক এক মাত্রা ডিস্ট্রিবিউশন করেন যেখানে যতটুকু প্রয়োজন আল্লাহর হেকমা অনুযায়ী কিন্তু দুনিয়াতে যে শীত বা যে গরম আমরা অনুভব করি এগুলো মূলত জাহান নামের ছোঁড়া ভাব ভাব এবং নিঃশ্বাস এটা নিয়ে বিজ্ঞানীদের বা বিজ্ঞানের নানা রকমের গবেষণা আছে থাকতে পারে যে গরম কেন হয় শীত কেন হয় কোথেকে আসে কিন্তু এ সকল কেনর সবচেয়ে শেষ কেনটি সেটি যেটি নবী করিম সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে মোহতারাম হাজরিন এজন্য শীতের মৌসুম আসলে একজন ইমানদারের প্রথম করণীয় হলো এই কথা অনুভব করা এই কথা উপলব্ধি করা এই কথা মনের ভেতর জাগ্রত করা যে আমি যে শীতের কষ্ট অনুভব করছি একইভাবে গরমের সময় আমি যে গরমের তীব্রতা অনুভব করছি এটি জাহান নামের ছোড়া ভাব দুনিয়াতে গরমের তীব্রতা যদি এত কষ্ট হয় এবং শীতের কষ্ট যদি এত মারাত্মক হয় এগুলো তো জাহান্নামের ছোড়া মাত্র নিঃশ্বাস তার ভাপের যদি এই অবস্থা হয় তাহলে জাহান্নামের ভয়াবহতা কত মারাত্মক হতে পারে এই কথা ভেবে একজন ইমানদার জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবেন চিন্তাভাবনা করবেন মোহতারাম হাজিরিন এই জন্য শীতের মৌসুম আসলে একইভাবে গরমের মৌসুমের জন্য মৌসুমের জন্য আমলটি প্রযোজ্য প্রথম আমল হলো এর উৎপত্তি নিয়ে চিন্তা করা আমরা এই মজলিসে শত শত হাজারো মানুষ আছি যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট বছর পার হয়ে গেছে আমাদের জীবনে প্রত্যেক বছর একবার করে শীত এসেছে একবার করে গ্রীষ্ম এসেছে নবী সাল্লা সাল্লামের হাদিসকে শীত এবং গ্রীষ্মের তীব্রতার সময় অনুভব করে এ হাদিসের আলোকে এর প্রতি ইমান আনয়ন করা এবং জাহান নামের তীব্রতা সম্পর্কে অনুভব করা চিন্তা করা ভাবা এই সুযোগটি আমাদের বেশিরভাগ মানুষের জীবনে হয় নাই মোহতারাম বর্ণিত বিশুদ্ধ হাদিস নিকরামের কোনো দ্বিমত নেই এরকম একটা হাদিসকে মাথায় রেখে শীতের মৌসুমের প্রথম আমাদের করণীয় হওয়া উচিত যে আমরা চিন্তা ভাবনা করব গবেষণা করব এবং আল্লাহ রব্বুল আলমিনের এই মহা সৃষ্টি এটি থেকে আসলো কিভাবে আসলো এই তথ্য অনুযায়ী সেই জাহান নামের কথা স্মরণ করব এবং থেকে পানা চাইব আল্লাহ দুনিয়ার এই গরমের তীব্রতা শীতের তীব্রতা যদি এত কষ্টদায়ক হয় জাহান্নামের আগুন এবং জামহারিরের তীব্রতা কত মারাত্মক হবে এটা তো বাষ্প বা ভাব তাহলে মূলটার অবস্থা কি অতএব আল্লাহ মিনান্নার আল্লাহ আপনার কাছে আমরা জাহান নামের আজাব থেকে চাই পানা চাই আল্লাহ আমাদের সবাইকে জাহান্ন আজাব থেকে লাভ করার তৌফিক দান করুন তাহলে ভাইরা শীতের মৌসুম উপলক্ষে প্রথম আমল হল এর উৎপত্তি সম্পর্কে চিন্তা ভাবনা করা হাদিসের আলোকে এবং জাহান্নাম থেকে পানা চাওয়া নাম্বার দুই শীতের মৌসুমটাকে বিভিন্ন বর্ণনায় রবি বলা হয়েছে অর্থাৎ এটা ইমানদারের জন্য বসন্তকাল বসন্তকালে যেরকম ফল ফসল ফুটে শীতের মৌসুমে ইমানদারের আমলের বসন্তের ফুল ফুটে আমলের ফুল ফুটে নবী করিম সাল্লাম ত্রিমিজি বর্ণিত হাদিসে বলেছেন যে আশ্বিতা এটা হলো আল গানি মাতুল বার আশ্বিতা অফিস সৌম আসম অফিস সীতা গানি মাতে বা শীতল শীতল আপনার সুবর্ণ সুযোগ শীতল সুবর্ণ সুযোগ মানে যে সুযোগটা যে কেউ নিতে পারে এত সুন্দর এবং এত ভালো একটা সুবর্ণ সুযোগ হলো আপনার ও আসি সীতা অর্থাৎ আপনার শীতের মৌসুমে রোজা রাখা এই শীতের মৌসুমে রোজা রাখা এটাকে সুবর্ণ সুযোগ বলা হয়েছে কেন কারণ এই মৌসুমে দিন থাকে ছোট এবং রাত থাকে বড় কোন এক সালাফ তার মৃত্যুর সময় তিনি কাজ ছিলেন তার কান্না দেখে আশপাশের লোকজন তারা মনে করেছেন যে মৃত্যুর ভয়াবহতার চিন্তা করে বা মৃত্যু পরবর্তী কষ্টের কথা আজাবের কথা চিন্তা করে কিংবা দুনিয়াতে প্রিয়জনের মায়া ত্যাগের কথা চিন্তা করে বোধহয় উনি কাঁদছেন তিনি বললেন না আমি কাঁদছি মূলত সামনে শীতের মৌসুমে ইবাদত করার এক সুযোগ প্রতি বছর আমি গ্রহণ করে থাকি আমার মৃত্যু হয়ে গেলে শীতের মৌসুমে ইবাদতের এই সুযোগ থেকে আমি মাহরুবাং বঞ্চিত থাকবো সেজন্য আমি কান্না করছি মোহতারাম হাজরিম এই জন্য শীতের মৌসুম উপলক্ষে অন্যতম একটা আমল হলো দিনের বেলায় নফল রোজা রাখা এই মজলিশে শত শত মানুষ আছেন মানুষ আছেন আপনাদের মধ্যে এমন একজন মানুষই কি আছেন যে শীতকাল উপলক্ষে একটা নফল রোজা রাখছেন যদি কেউ থেকে থাকেন একটু হাত তুলবেন সোমবার বৃহস্পতিবার রোজার কথা বলি নেই চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো বিজ রোজার কথা বলি নেই শুধু শীতের মৌসুম এ উপলক্ষে রোজা রাখার কথা আদিসে বলা হয়েছে উৎসাহ দেওয়া হয়েছে সাহবাইক রাম রাখতেন খুব আগ্রহ সহকারে এবং নবী করিম সাল্লা সাল্লাম এটাকে আলগানিমাতুল বারেদা বলা হয়ে বলেছেন তো সেটার উপর আমল করে গোটা শীতের মৌসুমে জীবনে কোনো এক মৌসুমে শুধু শীত যাচ্ছে দিন ছোট চাইলে রোজা রাখা যায় সেই চিন্তা করে নফল রোজা রাখছেন এমন কেউ আছেন একটা হাতও উঠে নেই এই জন্য কথাটা আমি পারলাম যে আমলগুলো আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে এগুলোর আলোচনাও নাই মানুষ অনেক সময় শুনেও নাই জানেও নাই এমন দেখা যায় মোহতারাম হাজির তাহলে শীতের মৌসুম উপলক্ষে অন্তত এক দুইটা নফল রোজা হইলেও রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আজকে জানলাম এইবারের মৌসুমেই আমি আমল করার চেষ্টা করব। কারণ আগামী মৌসুম পর্যন্ত আমি হায়াত পাবো কিনা সুযোগ পাবো কিনা সেটা জানি না অতএব এবার ইনশাল্লাহ আমল করবো তো আল্লাহ তাআলা আমাদের আমলের তফিক দান করুন তিন নম্বর আমল হল শীতের মৌসুম উপলক্ষে তাহাজ্জুদের বিশেষ চেষ্টা করা তাহাজ্জুদ তো পরের কথা ফজরের নামাজি হারায় গেছে এখন মুসলমান ফজর নামাজ পড়তেই কষ্ট হয়ে যায় অনেক দিনদার মানুষ আছে চারক ওয়াক্ত সালাত পড়ে কিন্তু ফজরটা পড়তে তার কি হয় কষ্ট হয় محترم حاضرিন শীতের মৌসুম আসলে একজন ইমানদার শুধুমাত্র তার সামান্য সদিচ্ছা থাকলেই তিনি তাহাজ্জুদ পড়তে পারেন ফজর তো বটেই তাহাজ্জুদও পড়তে পারে। একটি হাদিস মহাজামে তবরানিতে বর্ণিত হয়েছে নবী কেরিম সাল্লা বলেছেন কিছু মানুষের কাজ দেখলে আমল দেখলে আল্লাহ রব্বুল্লাহ আলমিন হেসে দেন আল্লাহর হাসাটা তার সানের সাথে যেভাবে হবে সেভাবে আমরা এর কৈফিয়ত জানি না কিন্তু হাদিসে আসছে যে আল্লাহ রব্বুল্লাহ আলমিন হেসে দেন বান্দার কিছু আমল দেখলে এর ভিতরে এক শ্রেণীর মানুষ আছে যারা বহু কষ্ট উপেক্ষা করে ধরেন শীতের সময় শীতের তীব্রতা কনকনে শীত এবং ঠান্ডা এটা উপেক্ষা করে এটা সহ্য করে তারা উঠে যান এবং দাঁড়িয়ে সালাত আদায় করেন তাদের দাঁড়িয়ে সালা আদায় করা এটা দেখে আল্লাহ রব্বুল আলমিন হেসে দেন এবং ফেরেস্তাদেরকে তিনি জিজ্ঞাসা করেন মা হামালা আলা আলামা সানা আমার বান্দা যা করলো এটা কেন করলো এই শীতে এই কষ্টে সবাই লেপে কম্বরের নিচে শুয়ে আছে আরে কন করে শীতের মধ্যে সব ফেলে দিয়ে জুবুথুবু হয়ে সে কেন দাঁড়িয়ে সলা তদায়ী করছে তখন ফিরে তারা আল্লাহরবুল আলমিনকে জবাব দিলেন আল্লাহবুল্লা আলমিন জানেন সবকিছু তার থেকে শুনতে চেয়েছেন তারা জবাব দেন যে আল্লাহ রজা আমা আইনদাক অসফকতামা আইনদাক মিম্মা আইনদাক আল্লাহ আপনার কাছে যে নামত আছে পুরস্কার আছে এটা প্রত্যাশায় তারা দাঁড়িয়ে সালাত আদায় করছে আর আপনার কাছে যে আজাব আছে সে আজাব থেকে পানাছে তারাই তারা এই কাজটি করছে তখন আল্লাহ রবুল আলমিন বলেন ফিরেজ তাদেরকে তোমরা সাক্ষী থাকো যদি আমার রহমতের আশায় জান্নাতের আশায় বান্দা এই ভোর রাতে কনকনে শীতের মধ্যে দাঁড়িয়ে সালাতে সে উপস্থিত হয়ে যায় আর আমার কাছে যে জাহান্নামের আজাব এর আয়োজন রয়েছে সেখান থেকে পানা চাওয়ার জন্য যদি সে উঠে থাকে তাহলে আমি তাকে আমার কাছে থাকা জান্নাত এবং আমার কাছে থাকা জাহান্নাম থেকে মুক্তি এই উভয়টার গ্যারান্টি এবং ওয়াদার করে দিলাম মহতারাম হাজির সেজন্য শীতের মৌসুমে তাহাজুত পড়ার চেষ্টা করা উচিত রাত অনেক বড় এশার সালাত এখন সাতটায় হয়ে যায় বা সাতটায় শুরু হয়ে যায় কিছুদিন পর হয়তো আরো অনেক আগে আজান হয়ে যাবে আবার ফজর অনেক দেরিতে হবে আপনি এসার পর যদি শুয়ে যান আপনি ঘুমোতে ঘুমোতে ক্লান্ত হয়ে যাবেন অটোমেটিক রাতে ঘুম ভেঙে যাবে এবং যখন ঘুম ভেঙে যাবে উঠে ভোররাতে রাতে দুইটা কাজ সরা অন্তত পড়বেন মহতরাম হাজিরিন তাহাজ্জুদ যদি পড়তে না পারেন অন্তত ফজর যাতে কোন অবস্থাতেই মিস না হয় চেষ্টা করবো না ইনশাআল্লাহ ফজরের নামাজ যারা নিয়মিত পড়েন এবং মসজিদে উপস্থিত হয় তারা স্বেচ্ছা মোমেন হওয়ার অন্যতম একটা আলামত বহন করে কারণ মুনাফিকের জন্য ফজর নামাজে উপস্থিত হওয়াটা কঠিন কাজ আপনার যদি ফজর নামাজে নিয়মিত উপস্থিত হওয়ার সুযোগ না হয় তো আপনি নিজের ব্যাপারে নিজে চিন্তা করতে পারেন যে আপনি কি মুনাফিক নাই মান্দার কারণ আসর এবং ফজর এই দুই অক্ত নামাজ হাদিসে আসেন সাল্লাম বলেছেন মুনাফিকের জন্য অনেক বেশি কষ্টের অতএব ভাইরা আমার শীতের সময় অন্তত বিশাল বড় রাত কোন অজুহাত চলবে না রাতে তাড়াতাড়ি শুয়ে পড়লে মোবাইল টিপা টিপি কম করলে ইনশাআল্লাহ আল্লাহ ফজর তো বটেই আপনি তাহাজ্জুদ ভোর রাতে ফজর জানার আগে দাঁড়িয়ে সলাত আদায় করার সুযোগ পাবেন তাহাজুদের মজা তাহাজ্জুদের স্বাদ এটা যারা একবার পেয়েছে তারা জানেন যে পৃথিবীর যে কোনো স্বাদের চাইতে এই তৃপ্তি এই স্বাদ অনেক বেশি ভাইরা আমার ভোর রাতে যখন সবাই ঘুমিয়ে থাকবে আপনি চুপি চুপি ওজু করে কাউকে না জানিয়ে লুকিয়ে আল্লাহর সাথে কথা বলবেন নামাজ পড়ে দোয়া করবেন এ দোয়া আল্লাহর কাছে কবুল হয় ফেরত দেওয়া হয় না জউফুল্লা বা রাতের শেষ অংশের দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না চেষ্টা করবো না ইনশাআল্লাহ তাহলে ভাইরা আমার তিন নম্বর আমল হলো তাহাজুদের আমল প্রথম আমল বলেছিলাম যে শীতের এই তীব্রতা জাহান্নাম থেকে আসছে সে হাদিসের কথা চিন্তা করে জাহান্নাম থেকে কী চাইতে হবে পানা চাইতে হবে যদিও পানা চাওয়ার জন্য আলাদা কোন নির্দেশনা হাদিসে নাই কিন্তু হাদিসে এই শীতের উৎস সম্পর্কে বলা হয়েছে সেই উৎস কথা অন্তত চিন্তা করা জানা এটা অন্তত হাদিস নির্দেশিত এর পাশাপাশি এর তীব্রতা আমাদের জাহান নামের কথা স্মরণ করিয়ে দেয় দ্বিতীয় আমল হল শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখার চেষ্টা করা তৃতীয় আমল হলো তাহাজ্জুদের সালাত আদায় করা তাহাজ্জুদ যদি না পারেন ফজট যাতে কোনো অবস্থাতে মিস না হয় কোন অবস্থাতে যেন মিস না হয় চার নম্বর আমল হল শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করা শীতের সময় উজু করতে খুব বেশি আরাম লাগে না সাধারণত কষ্ট লাগে ঠিক না ঠিক এই কষ্ট উপেক্ষা করে যারা উজু করে তাদেরকে এই অজুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তাদের ছোটখাটো যত গুণা আছে সমস্ত গুণাগুলো মাফ করে দেন এবং আল্লাহর কাছে জান্নাতি হিসাবে ईमानदार হিসাবে তাদের মর্যাদা এবং মর্তবা আল্লাহ তালা প্রমোশন করে বৃদ্ধি করে দেন উপরে উঠায় দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আলা আদুলকুম আলা মা يمহু আল্লাহ বিহিল ওয়ারফা ওয়াইরফা বিহিল দারাজাত তোমাদেরকে আমি এমনকি আমলের কথা বলে দিব না যে আমলগুলো সমূহ মাফ করে দেয় আর আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি করে দেয় সাহাবা আমলের পাগল ছিলেন আল্লাহর কাছে মর্যাদা বৃদ্ধি হোক সেটা চাইতেন তারা বলবেন অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কয়েকটি আমলের কথা বললেন এর ভিতর একটা আমল হলো ইসবাগুল ওয়ুযু আলাল মাকারে কষ্ট হয় এরপরও ওযু করতে কার্পণ্য করে না অনেক অলস আছে যে অলস এই শীতের মৌসুমে নামাজ পড়ে না শুধুমাত্র এই জন্য যে ওযু করতে কষ্ট হবে আছে না নাই মুহতারাম হাজিরিন। শীতের মৌসুমে সামান্য একটু শীতের কষ্ট হবে ঠান্ডা হবে ঠান্ডা লাগবে উঁজু করতে গেলে এই কষ্ট উপেক্ষা যদি আপনি করতে না পারেন এই কষ্টটা যদি সহ্য করতে না পারেন তাহলে কিভাবে আপনি আশা করেন আল্লাহর কাছে অনন্ত অসীমকালের জান্নাতের অতএব শীতের মৌসুমে যত কষ্ট হবে সমস্ত কষ্ট উপেক্ষা করে হলেও উজু করার মতো সাহস থাকতে হবে ইমানদার সব সময় সাহসী হবে ইমানদার সব সময় ধৈর্যশীল হবে বেসবর হবে না এবং ভীরু হবে না নবী করিম সাল্লাহ আলু সাল্লাম ধৈর্যের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন অলস হবে না তিনি আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ ওয়াল কাসাল অলসতা থেকে পানা চাইতেন তিনি ভীরুতা ভীত এবং সন্ত্রস্ত টাইপের মানুষ হওয়া থেকে পানা চাইতেন আল্লাহর কাছে আল্লাহ আজমাল বুখলি ওয়াল জুবন পানা চাইতেন যে আল্লাহ আমি যেন ভীরু না হয় ইমানদার সাহসী হবে সামান্য একটু পানিরই যদি আপনি ভয় পান তাহলে আপনি কিভাবে একজন ইমানদার হতে পারেন অতএব শীতের মৌসুমে কষ্ট উপেক্ষা করে উজু করবো তো ইনশাল্লাহ অনেকে অজু করে ঠিকই নামাজও পড়ে ঠিক কিন্তু অজু চাপা চাপি করে ধরে রাখে বিশেষ করে শীতের সময় যুবক এবং বৃদ্ধ সব শ্রেণী মানুষের মধ্যেই অনেকে আছেন আবার খুব গর্ব করে বলেও যে আরে ভাই এই বয়সে এখনো জোহরের যদি আসা পড়ি এখন এই কাজটা গরমকালে করেন কিনা সেটা আর বলে না এটা কোন কালে করে শীতকালে করে কারণ গরমকালে তো পানি যত লাগায় ততই আরাম লাগে তখন আর ওজু লম্বা করার চেষ্টা করে না আমার আপনার বাথরুমের বেগ হয়েছে পেশাবের প্রেসার আসছে বায়ু নির্গত হওয়ার উপক্রম হয়েছে তারপরও আপনি চেপে চুপে ধরে রাখছেন কেন কারণ নামাজ আর কত বাকি আস এসা পড়ে এরপরে একসাথে ছেড়ে দেবো তো এইরকম চাপাচাপি করে অজু ধরে রাখা এটা কখনো ভালো বিষয় না এটা স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর একইভাবে ইমান আমলের জন্য ক্ষতিকর আপনার নামাজের মধ্যে যদি বাথরুমের প্রেশাদ থাকে পেশাবের প্রেসাদ থাকে বেগ থাকে তাহলে কি নামাজে মনোযোগ থাকবে মনোযোগ থাকবে না আপনি বিয়ে করেছেন আপনার স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎ হবে আপনি যাচ্ছেন প্রচন্ড বাথরুমের বেগ আছে আপনি চিন্তা করতেছেন বাথরুম পরে করবো কোন রকম ঝামেলা শেষ করে নি এর সাথে দেখা করে নি তারপরে বাথরুম সারবো এরকম আছে কেউ শ্বশুর বাড়িতে যাবেন বাথরুমের বেগ নিয়ে আজ ঠিক আছে শ্বশুরবাড়িতে বের হইয়া পরে রাস্তাঘাটে কোথাও করে নেব এরকম আছে কেউ বরং ফ্রেশ মুডে সব সাফ সুতরা করে কোনো প্রকার যেন টেনশন না থাকে পারলে মোবাইলটা বন্ধ করে হ্যাঁ চুলটুল আশ্রয় সুন্দর করে পরিপাটি হয়ে তারপর শ্বশুর বাড়িতে যাবে ইসমাল্লাহ বলে ঠিক না ঠিক তো আল্লাহ রব আলামিনের দরবারে দাঁড়াবেন এদিকে আপনার পেশাবে আপনাকে অস্থির করে তুলতেছে এদিকে আপনার বাথরুমের বেগ হয়েছে তাহলে এটা কখনো ভালো মুসলমানের কাজ হতে শীতের গুরুত্বপূর্ণ একটা বিষয় হল ত্বকের যত্ন যেরকম নিতে হয় অজুর যত্ন বিশেষভাবে নেবেন এটা হলো শীতের গুরুত্বপূর্ণ একটি আমল চার নম্বর আমল যে অলসতা করা যাবে না অজু করতে নাম্বার পাঁচ শীতবস্ত্র বিতরণ করা এদেশে এখনো শত শত হাজারো মানুষ শীতের সময় কনকনে শীতে কাঁপতে থাকে শীত নিবারণ করার মতো প্রয়োজনীয় শীতের কাপড় গরম কাপড় তাদের কাছে থাকে না পঞ্চগড় জেলা এবং আরো কোনো কোনো এলাকাতে তেরো ডিগ্রি বারো ডিগ্রি পর্যন্ত নেমে যায় শীতের সময় এবং মানুষ মারা যায় ঢাকা সহ বিভিন্ন শহরে এখনো অনেক মানুষ দেখা যায় রাস্তার ধারে শুয়ে আছে কন কোন শীতের মধ্যে কোন রকম একটা পাতলা কাপড় শরীরের উপরে পিন পিনে বাতাস সেই রকম পরিস্থিতিতে আর কদিন শুরু হবে বিশ্বপাপ বিশ্বপাপ ফুটবলে বাংলাদেশের ঘরে ঘরে আপনাদের মধ্যে থাকা অনেক মানুষও হয়তোবা অনেক টাকা খরচ করে একটা পতাকা টাঙাবেন আবার প্রতিযোগিতা হয় কে কত বড় পতাকা টানিয়েছে আমার লজ্জা হয় যখন দেখি মিডিয়াগুলো সেটাকে পজিটিভলি কাভারস দেয় কাভারেজ দেয় পজিটিভলি সেটাকে উপস্থাপন করে ইতিবাচকভাবে তুলে ধরে মনে হচ্ছে একটা কিছু ঘটায় ফেলস যে সবচেয়ে বড় পতাকা নির্মাণ করেছে তৈরি করেছে অমুক যে দেশে পোশাকের অভাবে শীতের সময় এখন অনেক মানুষ কম্পমান থাকে কষ্ট করে অনেক বাবা তার সন্তানকে শীতের সময় একজোড়া মোজা কিনে দিতে পারেন না শীতের সময় একটা সোয়েটার ভালো দেখে কিনে দিতে পারেন না সেই দেশে এইরকম ভিন দেশিদের পতাকা টাঙানো এটা আমাদের জন্য লজ্জা ছাড়া আর কিচ্ছু না অনেকে আছে নিজের বাড়ির রং পরিবর্তন করে তার পছন্দের দলের পতাকা সেই বাড়ির দেয়ালে আঁকে আছে না নাই হাজার হাজার লক্ষ টাকা তিনি খরচ করে তার পছন্দের দলের পতাকা আঁকছেন তার বাড়ির দেয়ালে পুরো বাড়িকে সাজাচ্ছেন সেভাবে অথচ বহু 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 আদম আদম সন্তান এই দেশের মানুষ এখন গৃহহারা হয়ে রাস্তার পাশে ফুটপাতে হয়তো শুয়ে আস ঠিক না বে ঠিক মোহতারাম হাজির আপনারা বিশেষ করে এখানে বেশিরভাগ যুবকরা আছেন আপনারা যদি না জাগেন এ দেশের পরিবর্তন কোনোদিন হবে না আপনাদেরকে জাগতে হবে আপনি আপনার বন্ধুদেরকে বোঝাবেন তুমি ভিন দেশিদের পতাকা এদেশে টাঙাচ্ছ সেটাকে তুমি অন করছ সেটা নিয়ে গর্ব করছ টাকা ঢালছ এই পতাকার টাকাটাই বাজেট করে কোনো একটা মানুষের গায়ে মুড়িয়ে দাও তার চাদর আকারে তাকে দাও এইটা দিয়ে কোনো একটা কাপড় একজোড়া মোজা তোমার আশেপাশে বহু বাচ্চা দেখবে আর শীতের সময় সকাল বেলায় মোজা নাই মাদ্রাসায় যাচ্ছে তাকে মোজা কিনে দাও তোমার এই টাকাটা এই টাকাটা ব্যবহার হবে এটা তোমার জন্য সার্থকতা হবে মোহতারাম হাজরিন অতএব এই বিশ্বপাপ উন্মাদনার সামনে আসছে একই সময় হাজার হাজার লক্ষ লক্ষ বনি আদম শীতে কনকনে শীতে কাঁপবে আমাদের বিবেক যেন জাগ্রত হয় আমরা যেন মানুষের জন্য কাজ করার চেষ্টা করি চেষ্টা না ইনশাআল এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ একটা আমল এটাকে আমরা ফিক্স করে নেই। যে আমি আমার শীতের মৌসুমে নিজের জন্য শীতের কাপড় নিজের পরিবারের জন্য বাচ্চা কাচ্চার জন্য যখন কিনবো আমার আশেপাশে থাকা মানুষগুলোর জন্য আমি একটি পিস কাপড় হলেও কিনে দিব চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাই নবী করিম সাল্লাম বলেছেন নাস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ তারা যারা মানুষের উপকারে সবচেয়ে বেশি আসে সবচেয়ে বেশি মানুষ উপকার করে তাদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন এই জন্য শীতের মৌসুমে মানুষকে কাপড় চোপড় কিনে দেবো তো ইনশাল্লাহ শীত উপলক্ষে ছয় নম্বর যে আমলের কথা বলবো তা হলো সালাত বা নামাজ আউয়াল অক্তে যথাসম্ভব দ্রুততার সাথে আগে আগে পড়া আগে আগে মানে ওক্তের আগে না ওক্ত হওয়ার পর দেরি না করে পড়া কারণ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম শীতের মৌসুমে সালাদ খুব তাড়াতাড়ি পড়তেন আর গরম হলে একটু দেরিতে পড়তেন বিশেষ করে জোহরের নামাজ শীতের সময় একটু আগে আগে পড়া গরমের সময় একটু দেরি করে পড়া তো শীতের মৌসুমে এই আমলটি আমরা খেয়াল করব। এরকম আরো অনেক আমল আছে যে আমলগুলো আমরা শীতের মৌসুমে করতে পারি আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করুন আমি আবার এক নজরে বলছি প্রথম আমল হল শীতের তীব্রতা এটি আসছে থেকে ভাই জাহান নাম থেকে অতএব সেই কথা চিন্তা করা এবং সুযোগ হলে আল্লাহর কাছে জাহান নাম থেকে পানা চাওয়া নাম্বার দুই শীতের মৌসুম উপলক্ষে নফল রোজা রাখা যার যতটুকু তফিকে কুলায়। কারণ শীতের সময় রোজা রাখা খুব সহজ দিনের বেলায় একে তো শীতের মৌসুম হওয়ার কারণে খুব বেশি পিপাসা ক্ষুদা লাগে না দ্বিতীয়ত দিনটা খুব ছোট থাকে সাহারি করলে দেখতে দেখতে ইফতের সময় চলে আসে চাইলেই নফল রোজা রাখা যায় হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলতেন যে শীতকাল এমন একটা মৌসুম যে লাইলোহ কাসি এর রাতটা ছোট যার ফলে একজন ইমানদার বান্দা এই রাতে দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে রাত বড় এজন্য ईमानदार দাঁড়িয়ে সালাত আদায় করতে পারে আর দিন হলো ছোট সেজন্য ईमानदार চাইলেই নফল রোজা রাখতে পারে এজন্য ভাইরা আমার দুই নম্বর আমল হলো নফল রোজা রাখা তিন নম্বর আমল হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা না পারলে অন্তত ফজর নামাজকে টার্গেট করা আর চার নম্বর আমল হলো ওযুতে অলসতা না করা পাঁচ নম্বর আমল হলো গরীব দুঃখীদেরকে শীতবস্ত্র শীতের কাপড় কিনে দেওয়া আর ছয় নম্বর আমল হলো সালাত বিশেষ করে যোহরের সালাত একটু গরমের মৌসুমের তুলনায় আগে আগে পড়া আর যে সাতটি মাস আলার কথা বলতে চাই শীত উপলক্ষে তার ভিতরে প্রথম মাস আলা হল শীত উপলক্ষে অজুর মধ্যে আমাদের বেশ কিছু ত্রুটি হয় যার কারণে অনেক সময় অজু হয়ই না শীতের সময় আমাদের ত্বকটা না থাকে চামড়াটা সাধারণত কি থাকে একটু শুষ্ক থাকে তো যার কারণে আপনি যদি পানি দেন দেখবেন যে শুধু পানি দিয়ে দিলেই ভিজে না একটু ভালো করে কি লাগে ডলতে হয় বিশেষ করে কয়েকটা অঙ্গ দুই পায়ের গোড়ালি গিরা এগুলোও দেখা যায় যে সাধু আপনি আপনি টেপের সামনে পা ধরলেন তাতেই শুকায় ভিজে যায় না বরং শুকনা থাকে অনেকের পা ফেটে থাকে এই জন্য এটাকে ডোলে ডোলে কি করতে হয় ভেজাতে হয় এবং ধুইতে হয় হয় পানি লাগাইতে কারণ যদি থাকে হবে অনেকের অজু দেখবেন যে শীতের সময় কোনো রকম এরকম টেপতে পা নিয়ে এভাবে মেরে দিয়ে শেষ কোনোই শুকায় থেকে শুকনা থেকে যায় এই জন্য এগুলোকে ডোলে ডোলে ধোয়া অনেকে আসে মুখধন কোন রকম তাড়াহোড়া করে কানের লতি এই যে গোড়ার অংশ চুলের অংশ গোড়া এগুলোতে দেখা যায় শুকনা থেকে যায় নবী করিম সাল্লাম বলেছেন ওয়াইল উল্লিলার তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান আগুন থেকে বাঁচাবা কারণ এগুলো যদি শুকনা থেকে যায় সেগুলো জান্নাতে যাবে না জাহান নামে যাবে এই জন্য শীতের মৌসুমে বিশেষভাবে আমাদের অজুর এই অঙ্গগুলো যারা শুকনা না থাকে সেজন্য ডুলে ডুলে অজু করতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ মাস আলা আর অজুর ক্ষেত্রে আপনারা একটা হাদিস নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে নবী আলাইহি সাল্লিশাল্লাম যেখানে কথা বলেছেন সেখানে কথা বলেছেন আই মানে পূর্ণাঙ্গ ভাবে করো করো অজুতে কোনো প্রকার অলসতা করতে হয় না আমরা দেখা যাক গরমের সময় খুব লম্বা সময় নিয়ে অজু করি শীতের সময় আসলে দেখবেন মসজিদের অজুখানাতে মানুষ নাই আসর মাগরিব এসা এই সময় তো অজুখানা দেখবেন যে খালি অন্য সময় সিরিয়াল পড়ে থাকে এর একটা কারণ হলো যে ওই যে অজু ধরে রাখার চেষ্টা করে অনেকে আবার অনেকে অজু করে ঠিক আছে কিন্তু করলে খুব হুলস্থুল করে এক মিনিটের ভিতরে অজু শেষ কারণ ঠান্ডা থেকে বাঁচার জন্য কোনো রকম পানি মেরে দিয়ে দৌড় দেয় এটা তো উজু হবে না ভাইর আমার যদি শুকাত শুকনা থাকে